আজকে রান্না হবে পা। এগুলো হলো মুরগির পাও কিভাবে রান্না করে। প্রবাসে যারা প্রথম আসেন তারা এরকম মুরগির পাও বিভিন্ন মাছ মাংসের সাথে সম্মুখীন হবেন। তা এটা কিভাবে রান্না করে আজকে আমি আপনাদের শিখাই দেব। আপনারা ঠিক আমার রান্না দেখা এইভাবে রান্না করবেন, তাইলেই পারবেন রান্না করতে। আপনারা যারা রান্না করতে পারেন না, বিদেশে আইসা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে আমি নিয়ে নিয়েছি সূর্যমুখীর তেল, তারপরে নিয়ে নিয়েছি হলুদ, পলিথিনে মরিচ, এইবার আছে যে আপনার পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, আর হয়েছে যে আপনার মুরগির পা, আর এর সাথে আছে গিলা কলজা। এটা কিভাবে আজকে রান্না করবো আপনারা দেখবেন আমার সাথে রান্না করা দেখা, তারপর আপনারা দেখতে কিভাবে রান্না করে আপনারা শিখে যাবেন। আশা করি অনেক মজা হবে, অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, আপনারা সবাই খাইতে পারবেন আমার সাথে। এইবার প্রবাসীদের জন্য যে সমস্ত চুলা থাকে বা যেভাবে প্রবাসরা রান্না করে, এইভাবে গ্যাস মারবেন, এই ধরে গেছে গ্যাস। এইবার আমি দিয়ে দেব আপনার এই যে রান্না করব যে কড়াই, এই কড়াইটা দিয়ে দিলাম। এইবার কড়াইয়ের ভিতর আমি প্রথমে পানিটা একটু ভালো করে টানাই নেব যাতে পানি না থাকে। এইবার আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হইতে কিছু সময় লাগবে, এই সময়টা আমি অপেক্ষা করি। যাই হোক ভিউয়ার্স, আপনাদের সামনে আবার চলে আসলাম। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজগুলা, পেঁয়াজগুলা দিয়ে দিলাম। এই এই যে পেঁয়াজগুলা, তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন, এই যে রসুন আপনি এইভাবে দিয়ে দেবেন আমার মতন। এই রসুন দেওয়া হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব এই যে লং গরম মশলা, এই যে লং দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিতে যাচ্ছি এই যে এলাচ, তারপরে দিয়ে দিতে হচ্ছে এই যে গাছের ছাল, তারপরে দিয়ে দিচ্ছি এই যে তেজপাতা। এই এইবার আমি কিছু সময় নাড়ানাড়ি করবো, চামচ দিয়ে কিছু সময় এরকম ভালোভাবে নেড়ে নেবেন। প্রবাসে যারা আসেন বা বিভিন্ন বোনেরা আছে যে মায়ের দুলালি, তারা রান্না করতে পারে না, আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা রান্না করতে পারবেন মুরগির হাত পাও গিলা। এবার আপনি মশলাটা সুন্দর করে এরকমভাবে নাড়াই চাড়াই নেবেন, খুব সুন্দর করে নাড়াবেন এভাবে আমার মতন। নাড়ানোর পরে আপনি দিয়ে দেবেন আপনি যতটুকু প্রয়োজন হলুদ, আপনার যতটুকু পরিমাণ খান ওই অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি হলুদ এর গুঁড়া, আর সামান্য একটু লাগবে, এই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব আমি মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া। তারপরে আমি একটু ভালো করে এভাবে নাড়াই নিব, এই যে এই যে এইভাবে সুন্দরভাবে নাড়িয়ে নেবেন।
তারপরে নিয়ে নেবেন যত প্রয়োজন লবণ। এই যে লবণ নিয়েছি আমি, লবণ সাথে মিক্স করে দিয়া এই সামান্য পরিমাণ পানি দিয়ে দেবেন। পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে নাড়িয়ে নেবেন। মশলাটা এইভাবে আপনারা সুন্দরভাবে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। হ্যাঁ, খুব সুন্দর করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। তারপরে আপনি কিছু এই ধনিয়া পাউডারের গুঁড়া দিবেন আর জিরার গুঁড়া দিয়ে দেবেন। তবে মশলার ব্যাপারটা বলি, আপনারা মশলা বীর প্রবাসে যারা আসেন, মশলা এইভাবে নাড়াচাড়া না করা থুইয়া ঘরে যাই আবার মোবাইল চাপতে যাইয়েন না যে মশলা কষায় হইলে তারপরে আমরা দিমু আনে মশলা, তাহলে কিন্তু পুড়ে যাইবে, ধরা খাইয়ে যাইবেন। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এই দেখা যাচ্ছে যে আসলে খুব সুন্দর একটা কালার আসছে এবং ফ্লেভারটা সেই আকারের ফ্লেভার আসতেছে, অন্যরকম একটা ঘ্রাণ। আহ, আমি এবার দিয়ে দেব আমার এই যে রান্না করা পা, হাত পা, এর সাথে আছে কিছু গিলা, এই যে এই যে তা আমি এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিব। এই যে পা নাড়া দিয়ে নেবেন ভালো করে। তবে আমি গিলার সাথে পায়ের সাথে একটু গিলা অ্যাড করছি, কারণ শুধু পা মজা লাগে না। মশলার ব্যাপারটা হয়েছে যে আপনি যত সুন্দরভাবে কষাইবেন, আবার সুন্দরভাবে আপনি নাড়াচাড়া করবেন, পাশে থাকবেন, তরকারি অত সুন্দর, মানে আপনি যাই পাকান অত সুন্দরভাবে হবে আর অন্যরকম একটা স্বাদ লাগবে। এই যে আপনি আজকে এইটা স্বাদ হবে, আমি ভাইদের নিয়ে খাবো আর টেস্ট করাবো, তারাই বলবে যে কেমন হয়েছে। আরো কিছু পানি, এই পানিটা পুরোটাই কষাইয়া নেব, তারপরে আবার কিছু পানি দিব আমি। এটা কষানোর জন্য দিলাম পানিটা। আসলে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আহ দেখা যাবে সামনে যে কেমন স্বাদ হয়। এবার অনেক দশ বারো মিনিট পরে আপনি ঢাকনাটা ভালোভাবে উঠিয়ে নেবেন। আহ উঠানোর পরে একটা কালার হয়ে গেছে, অন্যরকম দেখা যাচ্ছে, একটা ঘন ঘন কালার। একটু এইভাবে নাড়িয়ে নেবেন সব সুন্দরভাবে, ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পরে আহা কালার কি, আহা হা হা, আহা কালার, একের কালার। এরকম খাইতে যারা না পাক করতে পারেন আমার ভিডিও দেখলে অবশ্যই অবশ্যই পারবেন আপনারা আমার মতন পাক করতে। তো বন্ধুরা আমার ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং অবশ্যই আমার মতন চেষ্টা করবেন, মজাদার খাবার খাবেন। এইভাবে নাড়াতে নাড়াতে সুন্দরভাবে যেভাবে আখের মিঠা জাল দিলে এরকম বোটকা ওঠে, ঠিক এইভাবে নাড়াইতে থাকবেন। আর এই সময় যদি না নাড়ান ভালো করে তাহলে কিন্তু আপনার এই বা অনেক কষ্টের যে ফসল এ নষ্ট হয়ে যাবে, কিন্তু মানে পোড়া লেগে যাবে। এই সময় কিন্তু নাড়ানোর পর থাকতে হবে। আহা হা, এইবার আমি হয়ে গেছে আমার মাংস, আমি চুলা বন্ধ করে দেব, কিন্তু একদম টেস্ট করাবো যে কেমন স্বাদ হয়েছে। টেস্ট করানোর জন্য আমি দুই তিন পিস নিয়ে নিলাম, সবাই মিলে একসাথে টেস্ট করব। আহা হা, কি স্বাদের মাংস ভাই! আপনি আমার মতন দেখা অবশ্যই পাক করবেন, বিশ্বাস করেন আপনি অনেক মজাদার খাবার খেতে পারবেন। কি তো আজকে যে খানাটা আমার পাকানো ভিডিওটা আমরা করলাম বা আশায় বিষয় আমার ভাইরা আছে যারা, তাদেরকে খাওয়াই দেখি কেমন স্বাদ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, পাক ভালো হয়েছে।
না ভাই, ইমানদারি কথা, কোনো দুই নম্বরই না।
না, পাক ভালো হয়েছে। আল্লাহ আমি তো ঠিক দেখ।
এইভাবে পাক করে খাইলে কি কি স্বাদ লাগবে ভাই?
হুম, খুব মজাদার পাক হয়েছে।
এক পিস খাই দেখেন তো কেমন লাগছে।
বিসমিল্লাহ।
মানে প্রবাসী ভাইদের আমি খাওয়াইয়ে চেক করতেছি যে স্বাদ হয়েছে কিনা।
নাইস নাইস, সুন্দর ভাই। আপনারাও এরকম দেখা পাক কইরা খান, অনেক সুন্দর হইছে ভাই, অনেক সুন্দর পাকায়।
কোন রাজা খাইছে তা তো দেখলেন, এখন আমি আসলে একটা খাই দেখি কেমন হয়েছে। না খাইলে তো বুঝতে পারবো না। হুম, সুবহানাল্লাহ, শুক্রিয়া আল্লাহর মেহেরবানি, এত স্বাদ হয়েছে। ওগুলো আসলে আপনারা বলে বোঝানো যাবে না। আমি যেভাবে পাক করছি এভাবে অবশ্যই চেষ্টা করে একদিন দেখেন কেমন স্বাদ হয়, তারপরে আমরা বললেন যে ভাই আসলে আপনি মিথ্যা কথা বলছেন না ভালো বলছেন। এখন মনটা চায় যে চামচ দেখায়।